টুকাইতাছি, হেরা আগে লইছে সব। কত করে পেঁপে চলতেছে? ওই লোক নাই, ওই যে ওখানে পেঁপে ওখানে চায় কত? আর তো এই জায়গায় পেঁপে কিতনা লাগায় কার্টন?
आपका 120 रियाल।
হ্যাঁ, 120 রিয়াল।
120 रियाल। हाँ, कच्चा वाला बताएगा रे, सब्र कर थोड़ा, थोड़ा सब्र कर बताएगा।
আর ও কাঁচা আলা? হ্যাঁ হ্যাঁ, বাতাও, সবর করো। কিছুদিন আগেও যেই পাকা পেঁপে ছিল 35 থেকে 40 টাকা কার্টন, সেটি আজকে বলতেছে 100 রিয়াল কার্টন। আর এটি হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে হলেও দেখবেন বেশিরভাগই পেঁপেগুলো পাকা দেখা যাচ্ছে। তো এই পেঁপেগুলো কিন্তু দাম চাচ্ছে মোটামুটি, আমি জিজ্ঞেস করলাম, তার মুদিরকে জিজ্ঞেস করে হয়তো এটা 30-40 রিয়াল হতে পারে, কারণ এটা কাঁচা, আপনি রাখলে হয়তো পাকতে পারে। আর এটা হচ্ছে করলা, এই করলা কার্টন চেয়েছিল 35 রিয়াল কার্টন। তবে এই সিমগুলো দেখতেছেন, এখানে সিমগুলো 50 রিয়াল করে কার্টন চাইতেছে। তো কাঁচামালের ব্যবসায় কিন্তু যারা করে তারা কিন্তু এই ব্যাপারে ভালোই জানেন, কাঁচামালের সবজি সবসময় এক থাকে না, কোনো সময় কম থাকে বেশি থাকে, কিন্তু দোকানদাররা সেই দাম অনেক সময় কমানো করে না, তারা সবসময় একই রেট বিক্রি করার চেষ্টা করে। কিন্তু অবশ্যই তাদেরকে বলবো, যখন সবজিটার দাম একটু কমে আপনি কিনতেছেন, তাহলে অবশ্যই আপনি বিক্রি যাদের কাছে করবেন তাদের কাছে একটু কম রেটটাই ধরা আপনার উচিত। কিন্তু এই অনেক প্রবাসীরাই এটা করতে চায় না, তারা শুধু তাদের ব্যবসার ফয়দাটাই তারা চায়। কাঁচামরিচ কিন্তু এখন মোটামুটি আগের দামের থেকে একটু কমেছে, 35 থেকে 40 টাকা। কাঁচা আমও বাজারও চলে আসছে, কাঁচা আম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন বর্তমানে অনেক টাকা দাম চাচ্ছে, প্রায় 100 টাকার উপরে চাইতেছে কার্টন। বটবটিগুলো অসাধারণ রয়েছে, বটবটির কার্টনগুলো 40 থেকে 50 রিয়াল করে বিক্রি করছে। আর এই পেঁপেগুলো প্রিয় প্রবাসী ভাই, এটা এই বাজারটা আপনাদের কাছে নতুন করে বলার কিছু নাই, তারপরও আপনাদেরকে বলছি, এই বাজার থেকে সবজি পাইকারি এবং খুচরা দুটোটাই বিক্রি করা হয়। তবে এই বাজারটির মধ্যে সকালে আসতে হবে আপনার সকাল 6টা ফজরের নামাজ পর থেকে সকাল 8:30 পর্যন্ত বাজারটি খোলা থাকে। তারপরে যদি আসেন তাহলে এই বাজারের থেকে কিছুই কিনতে পারবেন না, কারণ বাজারটি বন্ধ হয়ে যাবে। তবে এই বাজারটিতে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। একদল পাইকারি বিক্রি করে, আরেক দল পাইকারির কাছ থেকে নিয়ে বিক্রি করে, সে কারণে হয়তো একটু দাম বেশি কম হতে পারে। আপনারা মার্কেট ঘুরে তারপরে আপনারা কিনবেন। অনেক সময় কাঁচা সবজির দাম অনেক কম থাকে, আবার অনেক সময় কাঁচামালের দামটা অনেক বেড়ে যায়। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই সব কিছু যাচাই করে কিনুন।
तुम हर रोज इधर ही है नहीं है?
कैसे वीडियो
वीडियो बनाएगा। ये बड़ो बड़ो वाला लाओ।
অনেকেই যদি প্রথম এসে থাকেন এই বাজারটির মধ্যে, তাহলে এখানে একটি পার্ক দেখতে পাবেন। আপনারা এখানে যদি কাউকে নামিয়ে দেয় তাহলে আপনারা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাবেন, কারণ এটা হচ্ছে মেন রোড। আর এখানে একটি গাছের পাড়, এখানে মেন রোডে একটি পাড় রয়েছে এবং সেটা আপনারা লক্ষ্য করে ভিতরের দিকে চলে যাবেন। এখানে কিন্তু অনেক বড় বড় মার্কেট রয়েছে এবং এক একটা মার্কেট কিন্তু আলাদা আলাদা ভাগ করা, যেখানে সবজির মার্কেট আলাদা, ফল মার্কেট আলাদা, পাইকারি বাজার আলাদা এবং মোবাইলের আলাদা। তবে এখানে আপনারা সব ধরনের জিনিস পাইকারি খুচরা পেয়ে যাবেন। খেজুরের বাজার, ফল বাজার, সম্পূর্ণ বাজার, মাছ, পাইকারি মাছ এবং পোড়া মাছ, ভাজি মাছ, সব ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন, কসমেটিক সব ধরনের এভরিথিং। তো এখানে অবশ্যই আপনারা, আমি যেহেতু সকালে এখন আসছি, এখন কিন্তু ফজরের আজান দিছে। এই মুহূর্তে আপনার যেই পাইকারি সবজির বাজারটা আছে সেটা কিন্তু ফজরের নামাজের পরেই খোলে। তারপরে কিন্তু 8:30টার পরে যদি আপনি আসেন কোনোভাবেই আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে আপনার আসতে হবে অবশ্যই অবশ্যই সকাল 8:30টার আগে এই বাজারটির মধ্যে আসতে হবে। যেরকম আমাকে দেখতে পাচ্ছেন, আমি খুব সকাল সকালেই এই বাজারটির মধ্যে চলে আসছি।
মশলার গ্যারান্টি। কাউয়া কাদের আপনার বাসায় গেছে।